Hello viewers, welcome সবাইকে। ইফতারি কলিজা ঠান্ডা করার মতো মালাই পুডিং তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে, তাও আবার দুই থেকে তিনটা উপকরণ দিয়ে। এই মালাই পুডিংটা এতটা মজার, ইফতারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন এক টুকরো মালাই পুডিং খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। চলুন আমরা মূল রেসিপিটা দেখতে থাকি। প্রথমেই চুলাটা অন করে প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে আগে ক্যারামেলটা তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নাই, চিনি থেকে জল বেরিয়ে এটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে কালার আসা শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এই কালারের মধ্যে আমি এখন চার কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিব। বেশি ঘন কালার করবেন না ক্যারামেলে, তাহলে তিতা লাগতে পারে। এবার নেড়ে চেড়ে ক্যারামেলটা দুধের সাথে মিক্স করে নিব। অনবরত নাড়তে থাকবেন। এরপর দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই দুধটাকে আরো ঘন করার জন্য হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছেন, এভাবে কিছুক্ষণ ফুটিয়ে চার কাপ দুধকে দুই কাপ করে নিতে হবে। আমি এখানে দুই কাপ করে নিয়েছি। এরপর একটা বাটিতে নর্মাল জল নিয়ে এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মিক্স করে সরাসরি দুধের ভিতরে ঢেলে দিয়েছি। এবার আগার আগার পাউডারের মিশ্রণটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন দলা পেকে না থাকে। এখন এভাবে একবার ফুটে ওঠার পর যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটির মধ্যে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করবেন, কারণ আগার আগার পাউডার যে কোনো তরল খাবারকে খুব তাড়াতাড়ি জমাট করে। তো সেজন্য একটু তাড়াতাড়ি করে যে বাটিতে সেট করবেন সে বাটির মধ্যে ঢেলে নিতে হবে। এবার পুডিংয়ের উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেট করে দিয়েছি। এটা জাস্ট দেখার সৌন্দর্য, হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, তা না হলে না দিলেও কিন্তু চলবে। এখন আমি রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে এক ঘন্টার জন্য। পুডিংটা যেন খুব সুন্দরভাবে বসে যায় এবং ঠান্ডা হয়। ঠিক এক ঘন্টা পর আমি পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে বসে গেছে। এখন একটা নাইফ দিয়ে চারদিকটা ছাড়িয়ে উল্টিয়ে নিব। পুডিংয়ের বাটির উপরে একটা প্লেট দিয়ে এভাবে উল্টিয়ে নিব।
একটু ট্যাপ করে দিবেন, খুব সহজে এটা বেরিয়ে আসবে। দেখেন খুব সুন্দরভাবে, এই তো খুব সুন্দরভাবে এটা উল্টানো হয়ে গেছে। আবারও একটা প্লেট দিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি, কারণ যেদিকে আমি বাদাম কুচি দিয়েছি সেদিকটা উপরে রাখবো। এই তো কত সহজভাবে এবং অল্প সময়ের মধ্যে মালাই পুডিং তৈরি করা হয়ে গেছে। মাত্র দুই তিনটা জিনিস হাতের কাছে থাকলেই এই মালাই পুডিংটা তৈরি করতে পারবেন। ইফতারে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে এক টুকরো মালাই পুডিং খেলে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, রিকোয়েস্ট করতেছি। আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।